দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার 15ই November 2024। আর আমরা দেখছিলাম যেখানে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যগুলো দেব।
আরে গরুটা আপনি এত ভালো ছিল গরুটা, বলার অবকাশ নেই। কি এই আমার ছেলেটা ভাই, আপনি এতক্ষণ নাই এতক্ষণ
বেটা বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো ভাই।
ভালো, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এইটা দাম দর চলতেছে না?
দাম দর হচ্ছে মানে হয়ে গেছে ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেটা বাচ্চা কয় দাঁত? দাঁত কটা? দাঁত কটা ভাই?
6টা দাঁত ভাই, দুধ বলছে 6 কেজি।
6 দাঁত। দুধ কয় কেজি বলছে? আচ্ছা, কিনলেন এটা নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেল? আজ কার জন্য কিনলেন? আমরা দেখছিলাম এখানে,
টাকা থাপড় থাপড় দাও।
আমরা দাও থাপা দাও দাও, এই যে হয়ে গেল। কত?
54 54।
54, 1,54,000। ঠিক আছে, 1,54,000 হয়ে গেল। 1,54,000-এ এই গাভী বাছুরটি হয়ে গেল। বেশ সুন্দর চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চা। এটা বেটা, বেটা বাচ্চা,
বাচ্চাটা
বাছুর একের। দাঁত কটা? দাঁত কটা? দুধ কয় কেজি হয়?
দুধ হয় 3.5-4 কেজি।
3.5-4 কেজি করে দুধ হয়। আমরা দেখছিলাম বেশ চমৎকার গাভী বাছুর, সেরা মানের কোয়ালিটির।
100 বেচা কিনা বিশের নিচে।
ওনারা ক্যামেরার সামনে আসতে চায় না, আমরা দেখছিলাম বাইরে আসছে। কত বলছেন আপনি? কত
তো অত দাম চাইলে কেউ নিতে পারবে কোন? ওই যে একটা নিচি দেখছেন, গরু দেখেন।
কত কত বলছেন?
আমি 120 55।
কত চাইছে উনি? 55। এই পাশে একটা গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি, বেটা বাচ্চা, বেটা বাচ্চা
দুধ হয় ভাই,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর পাকড়া বাচ্চা, পাকড়া বাচ্চা।
পাকড়া বাচ্চা, গায়ের অস্তিত্ব জান নাই।
কত বলছেন?
115 এবার 150 দাম চাই।
কত চাইছে উনি? দেখছিলাম লেডিস,
এই বাছুরটা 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 কি দেখেন তোরা হাটে দিলে রে ভাই, এরা গরুর ফাঁস লাগছে ধরে আছে।
লেডিস
বয়স
বয়স জোয়ান হচ্ছে, বয়স জোয়ান হচ্ছে আমরা দেখছিলাম।
কি দাম?
সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম।
কত বলছেন? কত কত চাইছেন উনি?
110 চাইছে, 110।
আপনি কত বলছেন?
90।
90। দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটির গাভী বাছুর। বাচ্চা কি বেটা? বেটা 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 বাচ্চা, বেটা বাচ্চা।
130, 100 নিচে কি আছে? এলে 130-এর গরু
দেখছিলাম তুমুল হারে কিন্তু দামাদামি লড়াইটা চলছে।
হবে না বাবু দাদা, আসেন
বাচ্চা কোনটা এটা? আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা, গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির, সুন্দর কোয়ালিটির গাভী বাছুর। কয় দাঁত? কয় দাঁত? 4 দাঁত। কত চাইছেন? আপনি কত বলছেন?
ভাই। 10 দিলে হবে 5 6 বাদ 10 দেবেন?
10। 10।
হলে দেন থাপড় দেন, হলে দেন থাপড় দেন। ওরে সর্বনাশ,
কত বলছেন? 10।
10 বলেছি ভাই, হয়েছে কয়?
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সেই তথ্যটাই দেবো। বিলাল ভাই, তাহলে হ্যাঁ গাভী বাছুর কয়টা হইলো?
হ্যাঁ ভাই,
দুইটা।
দুইটা ভাই, দুইটা।
আচ্ছা, এটা কি বাচ্চা? বেটা?
হ্যাঁ বেটা ভাই, দেখেন।
বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটা বাচ্চা।
হ্যাঁ বেটা,
কয় দাঁত?
6 দাঁত ভাই,
দুধ কয় কেজি বলছে?
6 কেজি বলছে কিন্তু 4-5 কেজি হবে।
4-5 কেজি হবে।
বাছুর,
বাছুর 100 100 বাছুর।
বাছুর 100 100, গাভি 100 100।
আমরা দেখছিলাম বাছুর 100 100, চমৎকার।
দুধ কয় কেজি বলছে জানি?
দুধ 6 কেজি বলছে ভাই, কিন্তু 5 কেজি হবে ভাই।
5 কেজি হবে। কত হয়েছে এটা?
এটা 154।
1,54,000। আচ্ছা, 1,54,000 আমরা দেখছিলাম।
সেই 8 সেরা গরু এটা ভাই, সকাল থেকে এক ছাড় দেয় নেই।
সেই হাট ছাড়া গরু। আচ্ছা আচ্ছা, আর এই পাশে একটা দেখি, কয় দাঁত এটা?
এটা 6 দাঁত,
6 দাঁত। এটাতে দুধ কয় কেজি বলছে? দুধ কয় কেজি বলছে?
দুধ 4 কেজি হবে ভাই।
4 কেজি হবে। 4 কেজি হবে, 6 দাঁত। চমৎকার বাচ্চাটে,
বেটা বাচ্চা ভাই, এটা
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা ভাই।
একেবারে সেরা মানের।
হ্যাঁ, এটা গাভীর কত ভালো ভাই।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে 13,000।
আচ্ছা, কোথায় যাবে এগুলো?
নোয়াখালী যাবে।
1,13,000।
হ্যাঁ, নোয়াখালী যাবে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ 01738731252।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যতক্ষণ হবে। আর আমরা দেখছিলাম। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর দিনাজপুর কৃষিচিত্র।